সম্প্রতি দেশে বিষাক্ত ও হিংস্র চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে এ সাপের আক্রমণে আতঙ্কে দিন পার করছেন জনসাধারণ দেশে একটি সময় বিলুপ্ত বলা হলেও দেশ দেশজুড়ে এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এই রাসেলস ভাইপার বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা হলেও সাপটি রাজত্ব এখন দেশের অন্তত পঁচিশটি জেলায় পৌঁছে গেছে চাঁদপুর বরিশাল পটুয়াখালী পর্যন্ত সবচেয়ে বেশি আনাগোনা মানিকগঞ্জ ফরিদপুর শরীয়তপুর সহ পদ্মা মেঘনা ও যমুনার অববাহিকায় যার চলতি বছরে এরই মধ্যে মারা গেছেন অন্তত জন যাদের অধিকাংশই কৃষক এবং জেলে এমনকি ঢাকার পাশের জেলা মানিকগঞ্জের রাসেলস ভাইপারের কামড়ে গত তিন মাসে পাঁচ জনের মৃত্যু হয়েছে রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো ছোট ও সরু লেজের সরিফিপটির দৈর্ঘ্য তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে মাথাচ্যাপটা ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই নিজেকে লুকিয়ে রাখতে পারে রাসেল ভাইপার এটি চন্দ্র বোড়া বা উলু বোড়া নামেও পরিচিত বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পঞ্চম কিন্তু হিংস্র আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথম আক্রমণের ক্ষেত্রে এই সাপ এতটাই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগেরও এক ভাগ সময়ে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে খেপে গেলে প্রচণ্ড জোরে শব্দ করে ঠিক যেন প্রেশার কুকারের মতো রাসেল ভাইপারের বিষ হেমাটোটক্সিক যার কারণে ছবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে ছবলের পাঁচ মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষতস্থান এই কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি ক্রমাগত রক্তপাত রক্ত জমাট বাঁধা স্নায়ুবৈকল্য চোখ ভারী হয়ে যাওয়া পক্ষাঘাত কিডনি ও ফুসফুসের সংক্রমণ সহ বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে তবে আশ্চর্যের বিষয় হল সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল কিন্তু গত দশ থেকে বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে এই প্রজাতির সাপ এই অঞ্চলে আবার কিভাবে ফিরে এসেছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেল ভাইপার বাচ্চা দেয় গর্ভধারণ শেষে স্ত্রী রাসেল ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয় তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা সে সঙ্গে ইঁদুর সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেল ভাইপার অন্যদিকে সাপের শত্রু শিয়াল বেজিগুই সাপের সংখ্যা প্রকৃতিতে কমে যাওয়ায় এর বিস্তারে সহায়ক হচ্ছে চিকিৎসকের মতে গোখরা সাপের দংশনের গড় আট ঘন্টা পর কেউটে সাপের দংশনের গড় আঠারো ঘন্টা পর ও চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের দংশনের গড় বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি সাপের কামড় বা দংশনের পরে দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে এন্টিভেনমের অ্যান্টিবডি গুলো বিষকে নিষ্ক্রিয় করে যার ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা